ফাইনালি অপেক্ষার পালা শেষ হলো। যারা Camon 40 Pro আমাদের কাছে আবেদন করে গিয়েছিলেন, চলে আসছে, আপনারাও চলে আসেন Camon 40 Pro নেওয়ার জন্য। তবে আমি আবারও বলে দিচ্ছি, স্টক কিন্তু সীমিত, অ্যাভেলেবেল না। যারা আমাদের কাছে আবেদন করে গিয়েছিলেন তারাই Camon 40 Pro আসলে পাবেন। আর যাদের লাগে আমাদের কাছে আবার যদি কনফার্ম করে যান, আমরা পরবর্তী যখন আবার আসবে আবার আপনাদেরকে দিব। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যখনই প্রোডাক্ট মার্কেটে আসে আপনাদেরকে দেওয়ার জন্য। আর এটার পাশাপাশি যারা Camon 40 নিতে চান, মার্কেটে কিন্তু Camon 40 available. শুধু মার্কেটে না, Hello Saiful Camon 40 available. আর Camon 40-র পাশাপাশি যারা মিডিয়াম রেঞ্জের, মানে ধরেন 10 থেকে 12 হাজার টাকার মধ্যে ভালো ক্যামেরা প্রোডাক্ট চাচ্ছেন, বা দেখা গেছে কি সিম ছাড়াও কিন্তু SMS করা যায় এরকম গ্যাজেট চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা বলতে TECNO Go 2, যেটা একদম রিসেন্টলি আসছে মার্কেটে। কারণ 12,000 টাকার মধ্যে কিন্তু সেরা একটি স্মার্টফোন। আর এই Go 2 স্মার্টফোনটা আপনি চাইলে মাত্র 1700 টাকার ভিতরে, মানে 1500 থেকে 1700 টাকা দিলে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর যদি চান এই যে এটা TECNO Camon 40, এই Camon 40ও চাইলে আপনারা মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর Camon 40 Pro এটা সম্বন্ধে তো আপনারা সবাই জানেনই, কারণ প্রত্যেকটা ফোনই কিন্তু 15% ডাউন পেমেন্ট দিয়ে 4 থেকে 9 মাস পর্যন্ত সর্বোচ্চ আপনারা কিস্তি সুবিধা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি, আমি আবারও বলে দিচ্ছি, আপনার অরিজিনাল এনআইডি কার্ড, আপনার পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা 19 বছর প্লাস 54 বছরের ভিতরে হতে হবে। আর হচ্ছে মাত্র 15% ডাউন পেমেন্ট লাগবে। আর আপনার বিকাশের সিমটা লাগবে, মিনিমাম 30 দিন প্লাস যেন লেনদেন থাকে ওইরকম সিম নিয়ে আসবেন। নতুন সিম কিন্তু হবে না। আমাকে অনেকে কোশ্চেন করেছে, ভাই নতুন সিম খালি বিকাশ খুলছি, এটা হবে কিনা? না, এটা হবে না। আবার অনেক ভাই বোন প্রশ্ন করে যে ভাই জন্ম নিবন্ধন দেওয়া হবে কিনা, পাসপোর্ট দেওয়া হবে কিনা? না, এগুলো দিয়েও হবে না। আপনার অরিজিনাল এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, ফটোকপি আনলেও হবে না। আর যারা নতুন ভোটার হইছেন, 19 বছর প্লাস, এখনো ভোটার আইডি কার্ড কপি হাতে পান নাই, আপনারা অনলাইন কপি পাইছেন, তাহলে এটা আপনি আপনাদের যেই ইউনিয়ন পরিষদ থেকে চাইলে ওনাদেরকে বললে কিন্তু আপনাকে কার্ড দিয়ে দিবে করে, ঠিক আছে? বা আপনি চাইলে কম্পিউটারের দোকানের মাধ্যমে কিন্তু আপনি এটা কাট করে নিয়ে আসলে এটা দিয়েও আবেদন করা যাবে, তবে যদি ক্লিয়ার থাকে, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি, যদি ক্লিয়ার থাকে সেই ক্ষেত্রে হবে। তো যারা Camon 40 Pro চাচ্ছিলেন, আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের কাছে আবেদন করে গিয়েছিলেন তাদের ফার্স্ট প্রায়োরিটি। পরবর্তী আবার যারা আবেদন করবেন তাদের আবার পরবর্তীতে ফার্স্ট প্রায়োরিটি থাকবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আর দ্রুত চলে আসুন যারা Camon 40 Pro আবেদন করে গিয়েছিলেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।